ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগরিদম কিভাবে লিখব? অ্যালগরিদম হচ্ছে কোন ধাপে কি করব তার ধারাবাহিক বর্ণনা। তো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা হচ্ছে যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ভূমি যদি বি হয় আর উচ্চতা যদি এইচ হয়, ভেরিয়েবল হিসেবে আমরা লিখলাম, তাহলে লিখতে পারি এরিয়া ইকুয়াল টু 0.5 ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, অর্থাৎ into A into B into H. B R H হচ্ছে বেজ এবং হাইট, ভূমি এবং উচ্চতা। তো এখানে আমরা অ্যালগরিদম লিখব। ধাপ 1 প্রোগ্রাম শুরু করি। ধাপ 2 ইনপুট হিসেবে এখানে বি আর এইচ এর মান আমরা গ্রহণ করব, কারণ ইনপুট হচ্ছে ভূমি বি এবং উচ্চতা হচ্ছে এইচ, এই দুটো হচ্ছে ইনপুট। এই ফর্মুলার সমানের ডান পাশে যেগুলি থাকবে সেগুলি ইনপুট আর বাম দিকেরটা হচ্ছে আউটপুট। 3 নম্বর ধাপে এই সূত্রটা লিখবো। 3 নম্বর ধাপে লিখবো ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। হাফ ইন্টু বি ইন্টু H মানে কি ভূমি এবং উচ্চতা, তিনটা গুণ করবো। হাফ বলতে 0.5 হাফ লেখা যায়। এবং ক্ষেত্রফলের মান প্রিন্ট করব, এরিয়ার মান প্রিন্ট করব, প্রোগ্রাম শেষ করব। এখানে ক্ষেত্রফল হচ্ছে এই ফলাফল, এটা ফলাফল, তাই এটার মান প্রিন্ট করব, প্রোগ্রাম শেষ করব। এইভাবে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ভূমি এবং উচ্চতার মান ধরে ক্ষেত্রফল নির্ণয়।